আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। ভিউয়ার্স, স্মার্টফোনের দুনিয়ায় স্মার্টফোনে আমরা বিভিন্ন ধরনের লক ব্যবহার করে থাকি। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে ছবি দিয়ে আপনার মোবাইলে লক করা যায়। তো কিভাবে মোবাইলে ছবি দিয়ে লক করবেন জানতে হলে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন এবং এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে এবং উৎসাহ দিতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে দিতে ভুলবেন না। তো কিভাবে ছবি দিয়ে আপনার মোবাইলের স্ক্রিন লক করবেন, এর জন্য আপনাকে আপনার মোবাইলে থাকা যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। আমি আমার মোবাইলে থাকা ক্রোম ব্রাউজারটি ওপেন করছি। ব্রাউজার ওপেন করে উপরের দিকে যে সার্চ অপশন পাবেন সেইখানে টাইপ করবেন উইগুকাপ ডট কম। টাইপ করার পরে সার্চ করে দিবেন। তো আমি সার্চ করে দিলাম। সার্চ করে দেওয়ার পরে দেখুন উপরের দিকে সার্চ নামে একটি অপশান আছে, এইখানে লিখবেন এল টি টি লিখে সার্চ করে দিবেন। এরপরে এরকম ইন্টারফেস শো করবে। উপরে একটি ছবি দেখতে পাবেন এবং এই ছবির টাইটেলে আপনি টাচ করে দিবেন। এরপর নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে একটি অপশান পাবেন, সেটা হচ্ছে টাচ লক স্ক্রিন অ্যান্ড্রয়েড। এখানে টাচ করে দিলে আপনাকে একটি অ্যাপের মধ্যে নিয়ে যাবে, সেই অ্যাপটি আপনাকে ইনস্টল করে নিতে হবে। তো আমি সময় বাঁচানোর জন্য আগে থেকে অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে রেখেছি। তো আমি অ্যাপ্লিকেশনটি ওপেন করছি। ওপেন করলে এরকম ইন্টারফেস শো করবে। নিচের ডান দিকে দেখুন একটি অ্যারো চিহ্ন আছে, এখানে পরপর চারবার টাচ করে দিতে হবে। দেওয়ার পরে let start এর উপরে টাচ করে দিতে হবে। তারপরে দেখুন টাচ লক স্ক্রিন, এটা এনাবল করে দিতে হবে। দেওয়ার পরে আপনাকে গ্যালারিতে টাচ করে দিতে হবে। এখানে কয়েকবার আপনাকে পারমিশন দিতে হবে। তারপর আবার আপনি গ্যালারিতে যখন টাচ করে দিবেন আপনার মোবাইলের গ্যালারিতে নিয়ে যাবে। এখান থেকে যেই ছবিটি আপনি লক স্ক্রিনে ব্যবহার করবেন সেই ছবিটি সিলেক্ট করে নিয়ে সেই ছবিটির রেশিও ঠিক করে নেবেন। এরপর উপরের দিকে দেখুন ডান নামে একটা অপশান আছে, এখানে টাচ করে দিতে হবে। এরপর ছবিটি এরকম চলে আসবে। এখানে আপনি ছবিটির কোথায় আপনি লক সেট করবেন সেটা এখানে সিলেক্ট করে দিতে হবে। যেমন আমি চোখে একবার এবং দুই চোখে দুইবার টাচ করে দিয়ে ওকে করে দিলাম। এরপরে কনফার্ম করে দিলাম। দেওয়ার পরে আপনাকে একটি রিকভারি পিন সেট আপ করতে হবে। তো আমি একটি রিকভারি পিন সেট করে দিচ্ছি। আপনি আপনার মতো একটি রিকভারি পিন সেট করে দিবেন, যাতে যদি আপনার এই ছবির লক কাজ না করে তাহলে আপনি মোবাইলটা যেন লক খুলতে পারেন। তো আমি রিকভারি পিন দুইবার দিয়ে আমি কনফার্ম করে দিলাম। এরপরে একটি সিকিউরিটি কোশ্চিনের আনসার দিতে হবে। তো আপনি আপনার মতো করে আনসার দিয়ে দিবেন। তারপরে কোন ফরম্যাটে ছবিটি রাখবেন সেই ফরম্যাটটা সিলেক্ট করে নেবেন। এরপরে ইয়েস করে দিবেন। এখানকার কাজ মূলত আপনার শেষ। এখন এখান থেকে আপনি বের হয়ে যাবেন। বের হয়ে যাওয়ার পরে দেখবেন এইরকম ছবিটি আপনার স্ক্রিনে সেট হয়ে গেছে এবং কোথায় লক সেট করা আছে এটা আপনি ছাড়া আর কেউই জানে না। তো ভিউয়ার্স, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন এবং উৎসাহ দিতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না।